এখনো জানিনি তাকে। অন্ধকারে ফুলের মতন কেবল সৌরভ তার দুঃখ আনে। ম্লান স্বরে বলি, জানব না তোমাকে কখনো। রিক্ত পথের নির্জন একবার কথা বলে একবার উঠে ঝলমলি। আবার সন্ধ্যার রঙে ক্লান্ত হবে। শিশির ঝরেছে পথে, হেঁটে বাড়ি যাব। মনে হবে কি যে হারিয়েছে, কি যে বাকি থেকে গেছে। সারাদিন ব্যস্ততার মাঝে থেকে থেকে কি যে ঝরা শেফালির সৌগন্ধের মতো উঁকি দেয় উদ্ভাসিত হৃদয়ের গোধূলি সলাজে। অম্লান কুয়াশা কণ্ঠে বলে, থামে ব্যথায় আনত। সমস্ত চেতনা যেন দুপুরের নিস্পন্দ দিঘির ছায়াময় অনিকেত, অন্তরালে রুদ্ধ অশ্রুনীর। এখনো জানিনি তাকে। অন্তহীন রহস্যের ভার, অন্ধকারে ফুলের মতন তীব্র অসহ্য ইশারা, কাছে আছে কাছে নেই, বেদনার নিঃস্ব হাহাকার। জানব না তোমাকে কখনো, বুঝবে না এ পাহারা। আশ্চর্য তবুও ফের সামান্য পথিক আমি যাব সেই পথে, বেদনা অর্ঘ্যের মতো নিস্তব্ধ সাজাবো।